আজ সন্ধ্যায় একটি কর্মসূচিতে আসেন বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তার সাথে সেই কর্মসূচিতে ছিলেন সজল ঘোষ, রাকেশ সিং, কেয়া ঘোষ, অর্জুন সিংরা। কিন্তু মঞ্চে উঠেই বিরোধী দলনেতা দেখেন শুধুমাত্র তার বসার জন্যই VIP chair, অন্যান্য চেয়ার সাধারণ চেয়ার। তৎক্ষণাৎ শুভেন্দু কি করলো দেখে নিন।
রাজ্যের বিরোধী দলনেতা, হিন্দু হৃদয় সম্রাট, সনাতনের সেবক,
স্বাগতম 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 স্বাগতম।
হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম, হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী স্বাগতম, সনাতনের সেবক হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
শুভেন্দুদাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহোদয়।
রাজতন্ত্র নেই এখন, প্রজাতন্ত্র। All are equal. সব চেয়ার
আপনাদের সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা সকলে নিজের জায়গায় আসনে বসুন।
पुलिस के बाधा के बावजूद एक एक आदमी को चेक करके रिटर्न करना, नहीं आने देना, बहुत बाधा के बाद भी।
इधर इधर घूम रहा भाई यहाँ।